হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
সব সাড়ে পাঁচ তিন হাত।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব আপনাদের পছন্দের বাটিক কালেকশন। এই কালেকশন দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? তো চলেন আমরা একটা একটা করে দেখাই দেবো।
আচ্ছা, আজকে আমরা দেখব সব বাটিক কালেকশন। বাটিকের মধ্যে আজকে প্রচুর এখানে কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
সেম ডিজাইন বিভিন্ন কালার, ঠিক আছে?
দেখেন
দেখেন ডিজাইন হবে একটাই, কিন্তু কালার হবে বিভিন্ন।
অনেক সুন্দর, দেখেন
দেখেন মাত্র একশো বিশ টাকা গজে সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বহর।
একশো বিশ টাকা পার গজে, তাই না?
জি জি,
যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ। যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাতে হবে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন যেটা যার লাগবে, যার যেটা পছন্দ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন
এই যে দেখেন, একটার থেকে একটা সুন্দর, এক একটা কালার এক এক রকম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন।
এক এক রকম। হ্যাঁ,
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, সেটাও এখন দিতে হচ্ছে না। আপনারা শুধু এখন ফুল ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর, একদমই ইউনিক কালেকশন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, সরাসরি শপে এসে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক কালেকশন, প্রচুর কালেকশন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন অনেক সুন্দর।
Last collection.
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, ঠিক আছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।